যৌনকর্মীরা যদি স্বীকৃতি পেয়েই যায় বাংলাদেশের রাষ্ট্র থেকে, তাহলে যৌনকর্মীদের আসলে কোয়ালিফিকেশনটা কি হবে, মানে শিক্ষাগত যোগ্যতা কি হবে? শিক্ষার ভিত্তিতে তাদের মজুরি নির্ধারণ হবে, নাকি আসলে তাদের রূপ সৌন্দর্য বা বয়সের তারতম্যের উপরে তাদের বেতন নির্ধারণ হবে?
এরকম একটা প্রশ্ন করছেন, এটা তো মনে করেন যে শিক্ষার কোনো বিষয় না, এটা শরীর বিক্রি করার মূল একটি বিষয়। আর এইটার মধ্যে যার যত সুন্দর চেহারা, যে যত সুন্দর করে সাজতে পারে, সম্ভবত ওইটার দামই হবে বেশি। আর যে মানে চেহারা ভালো না, একটু দেখতে আনস্মার্ট, তার দামই হবে সবচেয়ে কম, সম্ভবত এরকমটি হতে পারে। এই জায়গায় শিক্ষার কোনো দরকার পড়বে না।
আচ্ছা আচ্ছা হযরত, যারা এই যে এই দাবি তুলেছেন যে কমিশন, এই কমিশনের অধিকাংশ নারীরাই তো বয়স্ক, তো ওনাদের তাহলে কি হবে? ওনারা যে এই দাবি আদায় করতে চাচ্ছেন, তাহলে ওনাদের সার্থকতা কি? ওনারা যদি, ওনাদের তো রূপ যৌবন বয়স সব শেষ হয়ে গেছে, তাহলে ওনাদের শিক্ষাগত অনুযায়ী ওনারা ভাতা পাবে না? আপনি যেটা বললেন তাহলে তো ওনাদের জন্য কিছুই থাকে না।
আসলে এই জায়গায় পরিকল্পনাটা হয়েছে এই মুরব্বী যারা আছে, কারণ তারা আগে যে জিনিসটা চাইতো কিন্তু তারা ইয়া করতে পারে নাই, মানে ওইভাবে চলতেও পারে নাই, ওইভাবে মানুষের সাথে মেলামেশা করতে পারে নাই, তারা ওইভাবে পুরুষদের সমস্ত কিছু তারা আদায় করতে পারে নাই। এখন যেহেতু তারা দাবিটা তুলছে, এখন যদি সরকার গ্রহণ করে নেয় তাহলে পুরা এই যৌন যে নারীগুলি আছে তাদের নেতা হইয়া তারা তাদের থেকে ভাতা পাবে, সম্ভবত এই কারণে তারা ইয়াটা করতেছে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
তো বিগত সরকারের আমলে এরা সাহস পায় নাই, কিন্তু এই সরকারের আমলে সাহস পাইল কিভাবে?
প্রথম কথা হলো উনি আসছে দেশটাকে নতুন করে সাজিয়ে দেওয়ার জন্য। আমাদের উপদেষ্টা যিনি সুন্দর করে সমস্ত যে কাজগুলি রয়েছে এখন সংস্কার করার কমতি আছে, ওইগুলো সুন্দর করে সাজায় নেওয়ার জন্য উনি আসছে। এখন মানুষের যে যে দাবিগুলি আছে তা উপস্থাপন করবে, তারপর উনি সংস্কার করবে কিনা এটা নিয়ে ভেবে দেখবেন। কারণ যার যে দাবি দেওয়া আছে ওই দাবি দেওয়া ওনার কাছে প্রস্তাব রাখতেছে, তার ভিতরে যে প্রস্তাবটা রাখা হয়েছে যার বিরোধিতা সমস্ত ওলামায়ে কেরাম করতেছেন, যারা ইমানদার ব্যক্তি করতেছেন, তার প্রথম কারণ হলো যারা নাকি যৌনকর্মী যারা আছে, এমনি তো তারা গোপনে এই কাজগুলি করে, প্রকাশ্যে করতে পারে না। তারা যাতে প্রকাশ্যে গোপনে করতে পারে এই কারণে তাদের এই দাবি দেওয়া।
এই বিষয়ে তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছে। সরকার যদি এই বিষয়ে অনুমতি দেয় তাহলে যারা এখনো গোপনে করতেছে তারা প্রকাশ্যে করতে সুবিধা হবে।
যৌন কর্ম করতে চাচ্ছে, ওনা কিন্তু ধর্ষিত হতে চাচ্ছে না। তা এই ব্যাপারে আসলে ধর্ষিত হওয়া আর যৌন কর্ম করার মধ্যে পার্থক্যটা কি আসলে?
ধর্ষিত হলো যদি ইচ্ছার বিরুদ্ধে করে, আর যৌনকর্মী হলো যে তারা নিজের ইচ্ছাতে যাবে আর তাদের কাছে পুরুষরা যাবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না।
তা তাহলে টাকার বিনিময়ে সে এটা যৌন কর্ম চালিয়ে যাবেন। তো এখানে দেখা গেল যে সরকার যদি অনুমোদন দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তো তারা স্বীকৃতপ্রাপ্ত যৌনকর্মী, সেক্ষেত্রে কি গুনাহ হবে?
সেই ক্ষেত্রে গুনাহ হবে, বরঞ্চ আরো মারাত্মক গুনাহ হবে। কারণ এটার সাথে মনে করেন যে যারা শরিক আছে, যেমন সুদের বিরুদ্ধে যদি কেউ কলম দিয়েও লেখে, কেউ দূরে থেকে খালি ইঙ্গিত দিয়ে দেখা দেয় যে এটা সুদ, এই যে অমুক জায়গায় সুদ দেওয়া হয়, তাহলে মনে করেন যে তার যে মানে যে সুদ খায় তার যে পরিমাণ গুনাহ হবে, কেউ দেখায় দিলে তার একই রকম গুনাহ হবে। আর এই ক্ষেত্রেও একই অবস্থা, যারা নাকি সহযোগিতা করবে, ইঙ্গিত পরিমাণে কেউ যদি তাদেরকে সহযোগিতা করতে চায় তাদেরও একই শাস্তি হবে।
তারা নষ্ট পথের সাথে জড়িত, এনারাও যদি এরকম ভাবে তারা মনে চায় যে আমরাও একটা এরকম ধর্ষক কমিশন গঠন করি, তো মহিলারা যেমন ধর্ষণ কমিশন করলেন তাহলে পুরুষেরা কেন পারবে না?
অবশ্যই।
আপনার দৃষ্টিতে কি
এটা আসলে তো অনেক খারাপ একটা জিনিস, এটা কোনোভাবেই দেওয়া যাবে না। এটা খারাপই হবে, ভালো হবে না।
ভালো হবে? করি অনেক মহিলা আছে যে অনেক সময় মামলা মোকদ্দমা হয়, অনেক কিছু হয় যে মহিলারা তাদের স্বাধীনতা চায় বা মহিলারা তাদের অধিকার চায়, হ্যাঁ, এই ধরনের মহিলাগুলো কি এদের দলে যেতে পারে কিনা, এই কমিশনের দলে?
না না, এটা করা যাবে না। আপনি কোরআন হাদিসের বাইরে তো যাওয়া যাবেই না। আপনি ইসলামের এগুলা তো নিষেধ, এগুলা করা যাবেই না।
না, যারা যেসব মহিলারা ইসলাম পছন্দ করে না অথবা নিরপেক্ষ ধর্মের মানুষ, এনারা আসলে কি করবেন?
আসলে ওরা তো এই ওরা তো দিনের পথে নাই, ওরা তো সঠিক পথে নাই, আবার ওরা তো ওই ইয়া করতেই পারবে না।
যারা ধর্মের মধ্যে না, অর্থাৎ নিরপেক্ষ ধর্ম, অর্থাৎ কোনো কোনো দিকেই নাই, ভালোও নাই মন্দও নাই, এই ধরনের মানুষের জন্য আসলে কি ভালো মন্দ বিচার করা বা তাদের জন্য এরকম কমিশন গঠন করা
যুক্তিসঙ্গত কিনা?
দেখুন, যারা ইসলাম সম্পর্কে যাদের জ্ঞান ধারণা নাই তাদের ব্যাপারে বলতে পারি যে তারা আসলে উড়ন্ত পাখির মতন। তারা চায় যে একটা পাখি আর একটা পাখির সাথে সহজে মিলে যাইতে। এরকম যারা নাকি ইসলাম ধর্মের সাথে না বা এটা বোঝেও না ইসলাম ধর্মের সবকিছু, তারা মনে করেন যে যে কোনো মুহূর্তে তারা চায় যে তাদের মন ইচ্ছা মতন চলাফেরা করতে, অন্যের সাথে মিলামিশা করতে, তাদের চাহিদা এইটা।
যে জীবনটাই তাদের মনে হয় যে জীবনটাই শেষ, পরবর্তীতে আর কিছু নেই, এই কারণে জীবনে যা আছে আনন্দ ফুর্তি করে কাটায় দিই। এটা তাদের ইচ্ছা অনুযায়ী, যেটা আমি গবেষণার মাধ্যমে পাইছি। আর যদি ইসলামটা মানুষের জানতে পারতো, বুঝতে পারতো, তাহলে কোনো দিন মানুষের ঘর থেকে বাইরে হওয়ার চিন্তা করতো।
অযৌক্তিক প্রশ্ন তুলে, অযৌক্তিক দাবি দেওয়া তুলে, এর জন্য আসলে কি সরকারের কোনো পদক্ষেপ নেওয়া উচিত কিনা?
আসলে প্রথমেই যখন নাকি সরকারের কাছে এই দাবিগুলি জানানো হয়েছে, তখনই তাদের জন্য কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করা দরকার ছিল, যাতে এই সমস্ত দাবি দেওয়া নিয়ে কোনো মানুষ সাহস করতে না পারে। কারণ এটা খুব মারাত্মক একটা বিষয়। যদি যেহেতু তারা দাবি করতে পারছে, হাসিনার আমল মনে করার চেষ্টা করছিল কিন্তু পারে নাই, ইমানদার ব্যক্তি যারা আছে তারা বাধা দিচ্ছে। এখন ইউনূস সরকারের কাছে সরাসরি তারা প্রস্তাব জানাইছে, তাদের নিজের চাহিদা পূর্ণ হচ্ছে না আলেম সমাজদের কারণে, এই ইমানদার ব্যক্তিদের কারণে। এখন যদি এটা কোনোভাবেই যদি সরকারকে রাজি করে অনুমতি বৈধতা নেওয়া যায়, তাহলে তাদেরকে আর কে বাধা দেয়?
বৈধতা নেওয়া যায়।
তাদের জীবন যৌবন সব দিয়া শুধু খালি এই কয়েকটা দাবি আদায় করার জন্য তারা প্রাণ প্রাণ জীবন দেওয়ার চেষ্টা করতেছে।
হযরত, আপনার কাছে জানতে চাই যে এই যে নারী কমিশন যে অযৌক্তিক প্রশ্নগুলো করলেন সরকারের কাছে, এটা আসলে কি সরকারের সময় ক্ষেপণ করা বা সরকারের প্রতি একটা নেগেটিভ, সমাজের মধ্যে নেগেটিভ কিছু যাক বা অস্থিরতা সৃষ্টি করা, এরকম যদি কোনো উদ্দেশ্য থেকেই থাকে, হযরত যেমন বললেন যে আসলে তাদের ব্যাপারে তখনই একটা আইনি।
জি, এটা উনি ঠিকই বলছেন।
এটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল।